AyatulKursi, এই আয়াত কবে নাজিল হয়েছিল? যখন ভয় তার চরমে ছিল, মুনাফিকদের চক্রান্ত তুঙ্গে, উম্মতের উপর আক্রমণ বাড়ছিল, রাতগুলো ছিল লম্বা, আর মানুষের হৃদয়ে অনিরাপত্তা ছড়িয়ে পড়েছিল। ঠিক সেই সময় আল্লাহ নাজিল করলেন এমন একটি আয়াত, যা মানুষকে ভয় থেকে মুক্ত করে দেয়, যা দুনিয়াকে স্মরণ করিয়ে দেয়। শক্তি কোনো মানুষ, কোনো সিস্টেম, কোনো এলিট, কোনো শয়তানের হাতে নেই। শক্তি শুধু আল্লাহর হাতে। আয়াতুল কুরসিতে এমন কি শক্তি আছে? কুরআন বলে, তাকে না তন্দ্রা আসে, না ঘুম। তার কুরসি আকাশ ও পৃথিবীকে ঘিরে রেখেছে। মানে তোমার নিরাপত্তা সেই শক্তির হাতে, যার দৃষ্টি এক মুহূর্তের জন্য বন্ধ হয় না, যিনি প্রতিটি পরমাণু, প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি হৃদয়, প্রতিটি চিন্তা সবকিছু নিয়ন্ত্রণ করেন। যখন মানুষ AyatulKursi পড়ে, মস্তিষ্কে এক অদ্ভুত এনার্জি সক্রিয় হয়। ভয়ের কেন্দ্র অ্যামিগডালার চাপ কমতে থাকে, স্ট্রেস হরমোন দ্রুত নিচে নেমে যায়, ব্রেন অ্যালফা স্টেটে প্রবেশ করে, হার্টবিট স্থির হয়, শরীর ফাইট অর ফ্লাইট মোড থেকে বের হয়ে শান্তিতে ঢুকে যায়। অর্থাৎ তুমি AyatulKursi পড়া মাত্র তোমার মস্তিষ্ক যে কোনো বিপদকে পরিষ্কারভাবে হ্যান্ডেল করতে শুরু করে। মনোবিজ্ঞান বলে, যখন মানুষ এক সর্বোচ্চ রক্ষককে বিশ্বাস করে, তার মন আর বিপদকে অতিরঞ্জিত করে না। উদ্বেগ ভেঙে যায়, রাতের ঘুম গভীর হয়, নেগেটিভ কল্পনা শেষ হয়, আত্মবিশ্বাস বাড়ে, ওভারথিঙ্কিং মুক্ত হয়ে যায়। অর্থাৎ ভয়ের ভ্রম ভেঙে যেতে শুরু করে। হাদিস বলে, যে AyatulKursi রাতের বেলায় পড়ে, এক ফেরেশতা সকাল পর্যন্ত তার পাহারায় থাকে। এটা কোনো মেড ইফেক্ট নয়, এটা সত্যিকারের সুরক্ষা। AyatulKursi পড়লে তোমার চারপাশে এক নুরানি শিল্ড তৈরি হয়, যা কোনো জিন, কোনো খারাপ শক্তি, কোনো স্পিরিচুয়াল হার্ম ভেদ করতে পারে না। কিন্তু আজ মানুষ যা ভুলে গেছে, আমরা দুনিয়ার শক্তিকে আসল শক্তি মনে করেছি, বিজ্ঞানকে স্রষ্টা বানিয়েছি, সাইকোলজিকে শেষ সমাধান ভাবছি, কিন্তু আয়াতুল কুরসি প্রমাণ করে দেয়, বিজ্ঞান মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে, মনোবিজ্ঞান আচরণকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আয়াতুল কুরসি সেই সত্তার আয়াত, যিনি পুরো ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করেন। এর চেয়ে বড় সিকিউরিটি আর কোথাও নেই। তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? কাকে ভয় পাচ্ছ? কিসের চিন্তা? তোমার সুরক্ষা সেই শক্তির হাতে, যিনি না ঘুমান, না ক্লান্ত হন, যার দৃষ্টি কখনো বন্ধ হয় না এবং যার কুরসি পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছে। এগুলো শুধু শব্দ নয়, এগুলো মহাবিশ্বের আইন। আয়াতুল কুরসি পড়ো আর দেখো ভয় কিভাবে ভেঙে পড়ে।